ভোট দিয়ে কেমন লাগছে প্রশ্ন? ভোট দিয়ে যেমন লাগে তেমন লাগছে। বাংলাদেশের মানুষ গত সতেরো আঠারো বছর ভোট দিতে পারে নাই। এই ভোটের জন্য অনেক মানুষের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, জীবন দিতে হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ মিথ্যা মামলার শিকার হয়েছে। এই ভোটের পেছনে যাদের এই অবদান, আমি তাদেরকে আজকে স্মরণ করছি, আমি তাদেরকে স্মরণ করছি, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ যারা রাস্তায় নেমে তাদের অধিকার আদায় করেছে। আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, নিজের জীবন দিয়ে গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে লড়ে যাওয়ার কারণে আজকে আমরা এখানে এসেছি। আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে। জনাব তারেক রহমান সাহেব নিজের জীবনের বিনিময়ে দেশ ত্যাগ করে বহুদিন জাতিকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের আজকের ভোট যেটা আমরা মালিকানা ফিরে পেয়েছি, তার ত্যাগকে আমি স্বীকার করছি। এবং আজকে সবচেয়ে বড় কথা, আমরা সবাই বাংলাদেশ একটি গণতান্ত্রিক অর্ডারের দিকে আমরা ফিরে যাচ্ছি, যার যার মাধ্যমে বাংলাদেশের জনগণ আগামী দিনে তাদের গণতান্ত্রিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার ফিরে পাবে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে, তাদের সংসদ নির্বাচিত হবে, তাদের সরকার নির্বাচিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এইটাই গণতন্ত্রের মূল মন্ত্র। আজকে এটা আমরা আদায় করতে পেরেছি এই ভোটের মাধ্যমে। আগামীর বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ হোক, মানুষের ত্যাগের।
ভোটের পরিবেশটা কিরকম দেখছেন খসরু ভাই? আপনি
আমার মনে হয় পরিবেশ ভালো, খুবই ভালো পরিবেশ। এবং আমি তো অসংখ্য ভোটার, আমি আস্তে আস্তে যা দেখলাম প্রত্যেকটি পোলিং স্টেশনে দুই তিনটা কনস্টিটিউয়েন্সি ঘুরে আসলাম, অসংখ্য ভোটার এবং স্বতঃস্ফূর্ত একটা উচ্ছ্বাস আমি দেখতে পাচ্ছি যে গণতন্ত্র যে আবার ফিরে আসছে, সেটা আমরা অনুভব করতে পারছি এখন।
খসরু ভাই, বিভিন্ন কেন্দ্রে দেখা যাচ্ছে যে
ভোটের ফলাফল মেনে নেওয়ার ব্যাপারে আপনার ইয়েটা কি?
সুনামির কথা বলতেন সব সময়, এখন কি মনে হচ্ছে আপনার কাছে এই ফিলিংসটা কেমন?
না না, আরে পাশাপাশি আরেকটা কথা, ভোট খসরু ভাই, ভোটের অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে, বাকি সময় তারপর আমরা রেজাল্ট দেখবো।
না, সুনামির বিষয়টা হচ্ছে,
রেজাল্টের ব্যাপারে আপনাদের অবস্থান কি হবে? যাই হোক,
আমি একটা কথা বহুবার বলেছি যে বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে, কঠিন সময়ে, দুঃসময়ে বাংলাদেশের জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে, এটা আমরা বারবার দেখেছি। এই সংকট উত্তরণের জন্য তারা জন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বের উপর আস্থা রেখেছে এবং বিএনপি বারবার সংকট থেকে দেশকে দেশের উত্তরণ ঘটিয়েছে। আমি লক্ষ্য করছি এইবারও বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে।
জনগণের মধ্যে দৃশ্যমান। তারা চাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে জাতিকে নেতৃত্ব দিক, সরকার গঠন করুক এবং এই সমস্যা থেকে উত্তরণের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের সম্মানিত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে পরিকল্পনার কথা বলছেন বারবার, সেই পরিকল্পনা বাস্তবায়নের দিকে যাতে আমরা যেতে পারি।
ফলাফলটা সংক্ষেপে যদি বলি, ফলাফলটা কেমন মনে হয়?
আমি তো বলেছি, আমি বারবার বাংলাদেশের জনগণ এরকম কঠিন সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে, আমার মনে হয় এবারও তারা তাই করবে।
খসরু ভাই, খসরু ভাই, একটা বিষয় যে মানে।